মাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। কারা আছে অনলাইনে একটু তাড়াতাড়ি চলে আসবেন মায়ের আশীর্বাদ নিতে। জয় বাম জয় তারা, জয় তারা, জয় বাম জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় মহাকাল, জয় শিব, জয় বাম জয় তারা, জয় জয় তারা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। পুত্তলীলপদং ঘোরং মুন্ডমালা বিভূষিतं খর্বং লম্বোদরিং ভীমং বক্রচর্মবিত্तं কটৌ নবযৌবন সম্পন্নং পঞ্চমুদ্রা বিভূষিतं চতুর্ভুজং লোলজিহ্বং মহাভীমং বরপদं খর্গকর্তি সমাযুক্ত সভ্যতর ভুজোদয়ं কপলোৎপল সংযুক্ত সব্যপাণিযুগম্বিतं পিঙ্গৌগজটং দৈন্যলিবক্ষভূষিतं বালকর্মমণ্ডলকরালোচনত্রভূষিतं জলোচ্ছিতমতগतं গৌরোদংষ্টান করালিনী সাবে সম্মেরবদनं স্থলঙ্কার বিভূষিतं বিশ্বব্যাপক ত্রস্ত শ্বেতপদ্ম পরিস্থিতমক্ষব্য দেবী মূর্ধনাস্তি মূর্তি নগরূপধিক। জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী ভদ্রকালী দুর্গা ধাত্রী সমাস্বরূপিণী সহাদেবে আর সদা তুমি পিতৃগণের ধাত্রী রূপে ধরো বিশ্ব নমামি চরণে। ওং মেঘাঙ্গিং বিগতম্বরं সবশিবারূঢ়ং ত্রিনেত্রং পরं কর্ণলম্বিত বালযুগ্মভদং মুণ্ডস্রোজং ভীষণं বামর্ধেত্তকরম্বুজে নরশির খড়গঞ্চ সভ্যতরে দানাভীতি বিমুক্ত কেশনিচয়ং বন্দে সদা কালীভ্যাম। তুমি মা চামুণ্ডে ভবতা পহারিণী জয় সর্বক্ষণ তব সন্তা পহাবিনী জয় মা গো ভদ্রকালী বড়া ভয়দাত্রী ক্ষমা প্রদায়িনী কালী ত্রিভুবনদাত্রী। তুমি দুর্গা তুমি শিবা কালী কপালিনী মধু কৈটব নাশ প্রলয়কারিণী সর্বমঙ্গলময়ী সব্য অর্থ সাধিকা প্রলয়কারিণী মা গৌরী কুলগাতিকা মঙ্গলকারিণী শ্যামাদেবী কালরাত্রি সারদা বরদা তুমি তুমি মা বিদ্যাত্রী। ক্রি ক্রি হু হু ক্রি ঘ্রি ঘ্রি দক্ষিণা কালিকে ক্রি ক্রি হু হু ক্রি ঘ্রি স্বাহা। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে, ওই কালো মেঘের অন্ধকারে তোর হাতের খড়গ উঠুক জ্বলে, মা তোর ত্রিনয়নের বহিঃশিকায় ছাই করে দে মনের কালি, আমি ভয়ঙ্করে করবো না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ওমা বারে বারে ডাকবো তোমায়, মা হয়ে পালাবি কোথায়, এবার রাঙা যাবার অর্ঘ্যমালা দিব মা তোর চরণ তলে। জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা।
জয় বাম জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শিব জয় বাম জয় তারা, জীবন মালিনী, জয় বাম জয় তারা। ওম হ্রিং ক্রিং স্ত্রী মাতা কালী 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 ওম হ্রিং ক্রিং স্ত্রী মাতা কালী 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 ওম হ্রিং ক্রিং স্ত্রী মাতা জয় মা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় মা তারা, জয় মা বড়মা, জয় মা সিদ্ধেশ্বরী কালীমা, জয় মা অন্নপূর্ণা, জয় মা ভবতারিণী, জয় মা কালীঘাটে কালী, জয় মা নলাটেশ্বরী, জয় মা কামাখ্যা, জয় মা আদ্যাপীঠ, জয় মা মঙ্গলাচণ্ডী, জয় মা পাতাল ভৈরবী, জয় মা ছিন্নমস্তা কালী, জয় মা শীতলা, জয় মা সন্তোষী মা, জয় মা ভবানী, জয় মা দুর্গা, জয় মা তারানী, জয় মাতা দি, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদম্বা, জয় মা বাসন্তী মা, জয় মা বনদেবী, জয় মা গঙ্গা, জয় মা সারদা, জয় মা মনসা, জয় মা সরস্বতী, জয় মা লক্ষ্মী, জয় মা শরণা, জয় মা কালিকা, জয় মা ত্রিপুরেশ্বরী, জয় মা কল্যাণেশ্বরী, জয় মা বগুলা, জয় মা বগলা, জয় মা ভুবনেশ্বরী, জয় মা বিপত্তারিণী, জয় মা মঙ্গলময়ী মা তারা, জয় মা ব্রহ্মময়ী মা তারা, জয় মা ত্রিনয়নী মা তারা, জয় মা শিবকালী, জয় মা, জয় মা, মা সবার মঙ্গল কর মা, মা মনের কালী দূর কর মা, মা সৎচিন্তা সদ্বুদ্ধি দে মা, অভয় দে মা, ভক্তি দে মা, শক্তি দে মা, মা শক্তি দে মা। জয় বাম জয় তারা, জয় মা বিপত্তারিণী মা তারা, জয় মা বিপদ মুক্ত কর মা, মা বিপদ মুক্ত কর মা, রোগ জ্বালা থেকে মুক্তি দে মা। জয় বাম জয় তারা, জয় মা শীতলা, জয় মা, জয় বাম জয় তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা।
শ্রী শ্রী মা কালীর অষ্টোত্তর শতনাম। করালিনী কালী মাগো কৈবল্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী, দুঃখ নাশ করো বলি হলে দুঃখহরা, জগতের মাতা তুমি হর মনোহরা, বিপদে রেখো মা কোলে ওগো হর জয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে হলে মহামায়া, মৃগনেত্র সমবলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী, শঙ্করের জয়া বলি হলে মা শঙ্করী, ভবজয়া বলি তুমি ভবানী ঈশ্বরী, বিষণ্ণানন বলি করল বদনী, দিনহীনে কর দয়া দনুজ দলনী, কীর্তিবাস হলে মাগো বাগো চাল পড়ি, কীর্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী, পাপ বিনাশিনী কালিনী মুন্ড মালিনী, অধীনে করম দয়া তুমি কার্তায়নী, কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, শৈরে সহ্যময়ী বলি নাম ভগবতী, জগত জননী মাগো কালী কপালিনী, কাটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী, ধনুজ দলন করি ধনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী, দুর্গাসুর বধ করি দুর্গা নামে কাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা, মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো, পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী, বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি তিলকপালিতা, রুদ্রের গরণী বলি হলে রুদ্রজয়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া, অপর্ণা তুমি মা কালী তিলকতারিণী, অন্নপূর্ণা তুমি মাতা তিলকপালিনী, শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণকারিকা, এদিনে করগোদয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমার স্মরণে, কালক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘের বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুণ্ডলা কুন্দ কুসুমধারিণী, জগতের আদি বলি নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি, মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী, নিজ কায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতুকী, ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী, কালো ভয় নাশ করো তুমি কালো প্রিয়া, তোমার অনন্ত লীলা মানব অজ্ঞেয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে অগহর জয়া, তপময়ী তুমি মাতা দানব দলনী, তিলোচন ত্রাণকর্তী তিলকপালিনী, তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি জগদ্ধাত্রী, দানিয়া সারূপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলি ধারিণী দুর্গে গুরুনি তম্বিনী, ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুরবধী মহিষ মর্দিনী, জয় মাততি নয়নী ত্রিপুল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা, তিলকপালিনী তুমি সর্বপাপহরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা, সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী, বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণধারিণী, শঙ্করের প্রিয়া তাই নাম ভবধারা, কামাখ্যা কমলা তুমি ভবদুঃখহারা, শান্তি বিদায়িনী তুমি মহারুদ্র প্রিয়া, বধিশুম্ভ নিশুম্ভাদি হইলে অজয়া, কামদাত্রী নামে তুমি কামনা পুরায়, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও, কাল কাদম্বরী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুরনাশিনী তুমি ত্রিপুর সুন্দরী, করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না, ঈশানু মহিষী তাই হইলে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী, তিলকের অধিষ্ঠাত্রী তিলক ঈশ্বরী, ত্রাণকর্তী নিত্যয়ানা ত্রিপুরা সুন্দরী, তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, শত রজতম ইতি ত্রিগুণধারিণী, শঙ্করের কি হলো?
মাই কাজ করছে।
আচ্ছা। চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী, তিলকের অধিষ্ঠাতে তিলকেশ্বরী, ত্রাণ করতে নেত্রয়ানা ত্রিপুরা সুন্দরী, তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, শত রজতম ইতি ত্রিগুণধারিণী, সাবিত্রী তুমি মাতারা মুক্তি বিদায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সব্বাণী, ঘোষী বিনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুরঘাতিনী, সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপদা তুমি শাকম্বরী, সর্বোপরি উপবিষ্টা সরজবাসিনী, ভূতপেত সঙ্গিনী মা শাসনবাসিনী, ধম্ম অর্থ কাম মোক্ষ ফল বিদায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী, অসুরাধিপতে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী, করমা করুণা দিনে ধনুজ দলনী, শুভকাসুমুখী শিবা তুমি তিলচনী, কুলসনাশিনী তুমি মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী, ধনদাত্রী ধনহারা ধম্ম বিদায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী, মাতঙ্গী তুমি মা তারা তিলক পালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী, ক্ষীণদর বলিমা গোহলে মন্দোদরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী। মধু আর কৈটভেরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার, লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা, কুড়াকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা, বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিনন্নত পয়ধরা কুমারী শঙ্করী, গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণ দায়িনী সদা তাই মা কল্যাণী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী, সারদা শরত প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারণী, বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চনে কর দয়া গো ব্যোমকেশী, বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী, ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী ত্রিনয়নী মুক্ত কেশী ভারতী কৌশিকী, সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয় করমা সৃষ্টি তুমি মহেশ্বরী, নিজ মুন্ড করে ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যাঘ্রহস্তা, ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী, শিফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া, ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যা রূপভেদ তুমি মহাসতী, ধূম্রাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী, ধানুষী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধূর্জটি মোহিনী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী, অষ্টোত্তর শতনাম হল সমাপন, আনন্দেতে কালী সতী কর সর্বজন, ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ, অনন্ত মহিমাময় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন, অন্তিমে কালীর পদ পায় সেই জন। জয় বাম জয় তারা, জয় মা, মা সবার মঙ্গল কর মা, জয় বাম জয় তারা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় বালকনাথ, জয় বালকনাথ, জয় বালকনাথ, জয় জগন্নাথ, জয় মা সুভদ্রা, জয় বলরাম। ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ, ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ, ওম হ্রিং বগলামুখী দুর্গায় নমঃ। কি গো, কি গো, সোনাই ফোন করছে কেন দেখো তো, বলো আমি পূজা দিচ্ছি।
সোনাই ফোন করছে কেন দেখো একটু ফোন করে, ও আমাকে করছে ফোন, বলো যে দাদা পুজো দিচ্ছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা বটেশ্বর, জয় বাবা পঞ্চানন, জয় বাবা বড় কাছারি, জয় বাবা ভূতনাথ, জয় বাবা শম্ভুনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা কেদারনাথ, জয় বাবা অমরনাথ, জয় বাবা বদ্রীনাথ, জয় বাবা সোমনাথ, জয় বাবা আশুতোষ, জয় বাবা বাসুকীনাথ, জয় নন্দী, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
মাতা দি মন্দিরে উঠেছে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়, ওং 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 নমঃ শিবায়। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। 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 ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। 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 ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
জয় বাম জয় তারা, জয় জয় তারা, জয় মা, জয় মা। মা সবার মঙ্গল কর মা, মা সবার দুঃখ দোষ দূর কর মা, মনের কালি দূর কর মা, সৎচিন্তা সদ্বুদ্ধি দে মা, অভয় দে মা, ভক্তি দে মা, শক্তি দে মা। জয় বাম জয় তারা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। ওং মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওং ধনপদায় নমো নমঃ, ওং বিশ্বজনন্যে নমো নমঃ। ওং মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওং ধনপদায় নমো নমঃ, ওং বিশ্বজনন্যে নমো নমঃ। ওং মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওং ধনপদায় নমো নমঃ, ওং বিশ্বজনন্যে নমো নমঃ। ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতে নমো। ওং অঙ্গিরস বিদ্মহে দণ্ডায় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। ওং দেবতানাং ঋষীণাং চ গুরং কনক সন্নিভं বন্ধুভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতিম। ওম শ্রী গণেশায় নমো, ওম শ্রী গণেশায় নমো, ওম শ্রী গণেশায় নমো। ওং গণগণপতে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। অষ্টবিনায়ক নমো নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া। ওং গণগণপতে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। অষ্টবিনায়ক নমো নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া। ওং গণগণপতে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। অষ্টবিনায়ক নমো নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া। জয় জয় তারা, জয় বাম জয় তারা।
চলো নিচে।
কেন?
চলো বলেছি, চলো।
জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা। মাকে সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা, এবং মায়ের ফটো শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। জয় বাম জয় তারা। বাবা একটু শাকবাজি দে, হাত দিয়ে
দাও। হাত ধোয়া আছে।
জুতোয় হাত দিলি যে?
হ্যাঁ, আমি কলতলা থেকে ধুলাম।
আচ্ছা।
ঠান্ডা জল দিয়েছিলাম।
না, বাজাও। জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা। আরেকবার জয় বাম জয় তারা।
দিন। জয় জয় মা, মা শক্তি দে মা, জয় বাম জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, মা শক্তি দে মা, মা ভক্তি দে, জয় বাম জয় তারা, জয় জয় তারা। মা মনের কালি দূর করে দে মা, সৎচিন্তা সদ্বুদ্ধি দে মা, অভয় দে মা, ভক্তি দে মা, শক্তি দে মা, মা ভক্তি দে মা, শক্তি দে, শক্তি দে মা। জয় বাম জয় তারা, জয় বাম। কি করছিস?
ফুদিচ্ছি।
ফুদায় মুখে থুতুটা বেরোবে না? আবার
কেন মাংস দেবো?
হাত দিয়ে দিতে হয়। কি করছিস তুই? কি করবি ওটা?
তুমি বললে তো হাত দিয়ে।
হাত দিয়ে কি করবি তুই? এ দেখো দেখো বন্ধুরা, এ দেখো দুষ্টু, দেখো দেখো, এটা হচ্ছে দুষ্টু, এ দেখো এইটা হচ্ছে দুষ্টু, দুষ্টু বাবা।
আরে এই দেখো গতুর বাবা।
বন্ধুরা পাশে থাকবেন, সাথে থাকবেন, সর্বদা মায়ের আশীর্বাদ আপনাদের সঙ্গে থাকবে। ডিস্টার্ব করতে চলে এসেছে, আর আমার লাইভে থাকা হবে না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা।